পঞ্চায়েত ইলেকশনে যেভাবে আমার রাজ্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় যেভাবে বিভিন্ন গ্রামে যে অশান্তিটা হয়েছিল আমরা খবর পেয়েছিলাম, বিশেষ করে আমার শ্রীরামপুরে আজকে খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আজকে ভোট হয়েছে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে নেতা নির্বাচন করুন, যারা ধর্মকে নিয়ে খেলা করছে তাদের বিরুদ্ধে আপনারা নেতা নেতা নির্বাচন করুন। জনগণের জন্য, যারা দেশ দশকে রক্ষার জন্য এবং যারা দেশের সংবিধানকে রক্ষার জন্য যারা আন্দোলন প্রতিবাদ করে তাদের পাশে আপনারা থাকুন। তা
ভোট দিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সাফেরী সিদ্দিকী। ফুরফুরা শরীফ মানে আপনারা জানেন সকল পীর সাহেব পীরজাদারা তারাও ভোট দেয়। নওশাদ সিদ্দিকী যেমন সকালে ভোট দিয়ে গেছে, আরও পীর সাহেব পীরজাদারা তারাও ভোট দিয়ে গেছেন। আমরা পেয়েছি একেবারে শেষ মুহূর্তে দেখলাম সাফেরী সিদ্দিকী ভোট দিতে এসেছেন। সাফেরী সিদ্দিকীকে পেয়েছি। ভোট দিলেন আপনি?
হ্যাঁ, ভোট দিলাম। সবথেকে বড় জিনিস হচ্ছে গণতন্ত্রের উৎসব। আমাদের প্রত্যেকটা দেশের নাগরিককে এই উৎসবে সামিল হতে হবে এবং যোগ্য প্রার্থীকে নির্বাচন করতে হবে দেশ দশের সেবার স্বার্থে, জনগণের কাজের স্বার্থে। বিশেষ করে আমি আজকে এখানে ভোট দিলাম এবং খুব মনের মধ্যে আমার আনন্দ হচ্ছে যে আমি আজকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আজকে আমি ভোট দিতে পেরেছি এবং বিশেষ করে যারা দেশ দশের জন্য কাজ করবে এবং দেশের, আমি মনে করব দেশ দশকে রক্ষার জন্য, দেশের সংবিধানকে রক্ষার জন্য, হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা রক্ষার জন্য আমি ভোট দিয়েছি এবং এভাবে প্রত্যেকটা আমার দেশের নাগরিক, আমার রাজ্যের নাগরিক প্রত্যেককে ভোট দেওয়া উচিত বলে আমার মনে হয়।
হুম, কোনো রকম অশান্তি গত পঞ্চায়েত নির্বাচনে যেভাবে অশান্তি একটা ঘটেছিল, সেক্ষেত্রে কোনো কিছু খবর আপনাদের কাছে বিভিন্ন জায়গা থেকে খবর আসে?
যে গত পঞ্চায়েত ইলেকশনে যেভাবে আমার রাজ্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় যেভাবে বিভিন্ন গ্রামে যে অশান্তিটা হয়েছিল আমরা খবর পেয়েছিলাম, বিশেষ করে আমার শ্রীরামপুরে আজকে খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আজকে ভোট হয়েছে এবং কেন্দ্র বাহিনী মোতায়েন আছে, কেন্দ্র বাহিনী থেকে ভোটটা হয়েছে, কোনো জায়গায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আর বিশেষ করে ফুরফুরা দরবার শরীফে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি, যেন দেখে মনে হচ্ছে যেন এখানে লকডাউন চলছে, মানে কোনো রকম কোনো অশান্তি হয়নি, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে।
শান্তিপূর্ণই ভোট হয়েছে।
এভাবেই ভোট হোক আমার রাজ্যে, আমার দেশে, মায়ের কোলগুলো খালি হওয়া বন্ধ হোক। কারণ ভোট একদিন, পার্টির নেতাদের নেতাগিরি দাদাগিরি পাঁচ বছর, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে আত্মীয়তা সম্পর্ক, গ্রামবাসীর সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, এটা সারা জীবন। তথেব আমাদের এ ভ্রাতৃত্ব, এ ভালোবাসা, এ বন্ধনটা আমাদের টোটালটাই সারা জীবন রাখার দরকার আছে আমি মনে করি।
হুম, তারা কেন্দ্রীয় বাহিনী মারবে। আর বাকি যে আরও দু দফা বাকি আছে, কি বলবেন আপনাদের জনগণের উদ্দেশ্যে?
আমি যে দুদফা ভোট এখনও বাকি আছে, প্রত্যেকটা যে সমস্ত এলাকায় ভোট বাকি আছে প্রত্যেকটা এলাকায় মানুষদের বলবো শান্তিপূর্ণভাবে ভোট দিন। আপনারা আপনারা আগিয়ে আসুন, কারণ অনেক জায়গায় খবর পাচ্ছে ভোটাররা ঠিকমতো ভোট দিতে চাইছে না, ভয় পাচ্ছে বা তারা আশঙ্কা করছে ভোট দিতে গেলে কোনো অশান্তি হবে। আপনারা যদি নিজেরা জনগণ যদি আপনারা সক্রিয় না হন তাহলে আপনারা ঠিকভাবে নেতা নির্বাচন করতে পারবেন না। নেতা নির্বাচন করুন, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে নেতা নির্বাচন করুন, যারা ধর্মকে নিয়ে খেলা করছে তাদের বিরুদ্ধে আপনারা নেতা নেতা নির্বাচন করুন। জনগণের জন্য, যারা দেশ দশকে রক্ষার জন্য এবং যারা দেশের সংবিধানকে রক্ষার জন্য যারা আন্দোলন প্রতিবাদ করে তাদের পাশে আপনারা থাকুন, তাদেরকে সহযোগিতা করুন, তাহলে দেখবেন দেশে শান্তি অবশ্যই ফিরে আসবে।